তো বন্ধুরা, আমি এখন আছি পুয়াবাগানে এবং পুয়াবাগানে তোমাদেরকে রাত্রেবেলায় যে লাইটিংটা সেটা তোমাদেরকে দেখানো হয়নি একান্ন শক্তিপীঠে, সেইটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ লাইটিংটা দেখো দারুণ কিন্তু। এটা হচ্ছে সামনেটা এবং প্রথম যে দিনের বেলা একটা ভিডিও করেছিলাম সেটা অনেক মানুষ দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো, খুবই ভালো লাগছে। চলো এখন রাত্রের লাইটিংটা তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ গাছ দিয়ে দারুণ কিন্তু সাজানো আছে এবং এখন রাত দুটো বাজে, ভিড় কিন্তু মানুষের ভিড় মোটামুটি দেখতে পাচ্ছ আসছে মানুষজন, কিন্তু লাইনটা নেই। চলো এখন ভিতরে প্রবেশ করছি। এই যে একান্ন শক্তিপীঠ, এই যে যে সতীর মৃতদেহ নিয়ে মহাদেব শিব দেখতে পাচ্ছ ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেছে এবং পিছনে যে খণ্ডগুলো একান্নটা খণ্ড সেই নারায়ণের সুদর্শন চক্র দিয়ে করেছিল, সেই খণ্ডগুলো দেখতে পাচ্ছ মহাদেবের পিছনে আছে। এবং এই সাইডে আছে অমরনাথ এবং দেবী সতীর সেই যে একান্নটি রূপ সেগুলি এই যে দেখতে পাচ্ছ এক একটি ছোট ছোট মন্দিরের মতো, সেই মন্দিরের ভিতরে আছে এবং কোন জায়গায় আছে এবং কি নাম মন্দিরের সমস্ত কিছু লেখা আছে নিচে। এই দেখতে পাচ্ছ মহাদেব একদম ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেছে সতীকে নিয়ে, সতীর মৃতদেহ নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ যে মায়ের একান্নটি রূপ প্রত্যেকটি ছোট ছোট মন্দিরের মতো সেই মন্দিরগুলোতে আছে। আর ভিতরে প্রবেশ করে যে সাইডে প্রত্যেক বছরই কিন্তু সিঁড়িটা করা হয় সেখানে কিন্তু সিঁড়িটা করা আছে এবং সিঁড়িটা দিয়ে এখন উপর দিকে উঠছি। এই যে দেখতে পাচ্ছ ওখানে সিঁড়ি দিয়ে উপরে উঠছি এবং এই উপরেও কিন্তু অনেক যে মায়ের যে একান্নটি যে খণ্ড সেই খণ্ডগুলি দেখতে পাচ্ছ এক একটি রূপ উপরেও আছে। এরকম ছোট ছোট মন্দির করা আছে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে সব ফাইবারের ডিজাইনগুলো। আর এই যে মায়ের যে মূর্তি এবং নিচে মানে প্রত্যেকটা মূর্তির লেখা আছে কোন জায়গায় কি মন্দির এবং সেই কিছু লেখা আছে নিচে দেখতে পাচ্ছ। এই যে এই যে এখন যাচ্ছি ভিতর দিকে এবং সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, তারপর যাব ম্যান মণ্ডপে। আর উপরের থেকে ভিউটা জাস্ট একবার দেখো নিচের। এই যে ওটা হচ্ছে প্রবেশ পথটা। তো চলো এখন নিচের দিকে নামা যাক। এই যে সিঁড়ি দিয়ে এখন নিচে নামছি।
সিঁড়ি দিয়ে এখন কিন্তু নিচে নেমে গেছি, এখন নিচে নেমে গেছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রবেশ পথটা ওই সাইডে। আর এখানে একটা মায়ের যে মূর্তি আছে মা কালীর। আর মেন মণ্ডপে চলে এসেছি, এখানে আছে যে দুর্গা প্রতিমাটা। এইখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু এরকম মায়ের মূর্তি আছে, উপরেও এরকম সারি সারি আছে এবং নিচেও আছে। ফ্রেমগুলোতে খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একটা করে ফটোর মতো ফ্রেম করা আছে এবং ফ্রেমের মাঝে মূর্তিগুলো আছে মায়ের। এই যে, আর উপরে সিলিংটা একবার দেখো দারুণ কিন্তু সাজিয়েছে, একটা বড় দেখে ঝাড়বাতি আছে এই যে। আর চারি সাইডে এরকম মায়ের মূর্তি আছে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ মায়ের যে একান্নটি রূপ, সেই মূর্তিগুলো এইখানে এইখানে আছে। যেমন এই মন্দিরটি আছে নেপালে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে ম্যান যে মায়ের যে মূর্তিটা, প্রতিমাটা মাটির, এবং এটা দেখতে পাচ্ছ রংটা খুবই সুন্দর করেছে। এটা কিন্তু পুরো একদম পিতলের মতো লাগছে। অনেকেই হয়তো ভাবছে এটা পিতলের, কিন্তু এটা পিতলের না, এটা মাটির। এই যে ডিজাইনগুলো তোমরা যে পিছনে দেখতে পাচ্ছ এগুলো সবই মাটির। এবং পিছনের যে ফ্রেমটা দেখতে পাচ্ছ মেয়ের, এটা হচ্ছে প্লাইয়ের। দারুণ কিন্তু করেছে দেখতে পাচ্ছ, পুরো একদম পিতলের মতো সেম লাগছে পিতলের। তো চলো এখন বাইরের দিকে বেরোনো যাক, পুরোটাই দেখানো হয়ে গেছে তোমাদেরকে। এই যে এটা হচ্ছে বাইরের দিকে বেরোনোর মানে গেটটা। চলো এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা রাত্রে পুয়াবাগানের একান্ন শক্তিপীঠ কেমন লাগছে রাত্রে লাইটিংয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকে তো পুরোটাই দেখালাম। আর এখন দেখে বেরিয়ে গেছি বাইরে। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।